আসিফ মাহমুদ নীরব, তাদের দাম্পত্য জীবন সুখের হোক।
আমাকে সব ভিডিও। চেলি পাতিল,
চেলির পাতিল।
ফুল স্কট।
রান্না বান্না
রান্না বান্না ভালো আছে, খুবই ভালো।
মিষ্টিটা ছিল কিন্তু বিসমিল্লাহ হোটেল। বগুড়ার দই ছিল চমৎকার, খুব শৃঙ্খলা।
কালাইঘাটি আপনার হচ্ছে সবজি, দই।
দিন আমি তার থেকে রেমু কিনা।
দুই ভাই আপেল মাহমুদ, খাওয়া দাওয়া কেমন হয়েছে মিতে?
মাশাআল্লাহ ভালো।
আহ, বউ দেখে সালামি দিচ্ছেন আমাদের রেজাউল ভাই। কেমন হয়েছে খাওয়া দাওয়া?
খুব ভালো।
যাক, মাসুম বউকে যেভাবে সালামি দেওয়া হয় সেভাবে বালতি দান
মানে একটা করে ইয়ে কাগজ উঠে
করে দেওয়া আছে তো।
হ্যাঁ, ভাগ করে দেওয়া আছে ভাই।
যার উপরে যা দায়িত্ব দেওয়া আছে মোটামুটি এখন পালন করা হচ্ছে। বাদশা কাকা, এখন অবধি কেমন অবস্থা?
ভালো অবস্থা।
না না, আজ মা।
খাওয়া দাওয়া আছে?
না না।
আচ্ছা,
এখনো মানুষ আসেনি, মানুষের জুম্মা নামাজ পড়বে, পড়ে তারপর চলে আসবে।
মারিয়া
তাড়াতাড়ি হলুদ পাকাবি, একশো দিবি ভালো।
লাড়ু, বিয়ে বাড়ির লাড়ু। অর্থাৎ আগেই জানিয়ে রাখি আপনাদের, ছোট বোন আতিকার অন্তরার বিবাহ অনুষ্ঠান আগামীকাল শুক্রবার অনুষ্ঠিত হবে, তারই আনুষ্ঠানিকতা। মুরব্বী, কি কি আয়োজন হচ্ছে?
তবে ডিম, মাংস, ইয়া, গরু,
এই যে আনুষ্ঠানিকতা, মা বোনদের যে আনুষ্ঠানিকতা, আদা বাটা রসুন বাটা এলে কাজ হয়েছে
সব হয়ে গেছে।
সব পিসা কষা বাকি আছে, রাতে হবে। আমি আসলে ডিটেলস আপনাদের দেব।
নিয়ে আসো।
এটা হলো আমাদের আজিজার চাচার বাড়ি। আহ, অর্থাৎ আতিকা অন্তরার যে বিবাহের আনুষ্ঠানিকতা সেটা আজকে থেকে শুরু হলো। বড় আয়োজন, সাতশো থেকে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ থেকে সাতশো প্লাস মেহমানদারি হবে আগামীকাল শুক্রবার আনুষ্ঠানিকতা হবে। কেমন কি আয়োজন থাকবে আমি পুরো ভিডিও ডেস্ক প্রতিবেদন করব, আপনাদের দেখাবো। অর্থাৎ অনেক কিছুই আনুষ্ঠানিকতা হচ্ছে। আজকে থেকে খাওয়া দাওয়া শুরু, অর্থাৎ আজকে হবে মাছ দিয়ে আলু ঘাটি। ইতিমধ্যে আমাদের ভাবিরা তারা কিন্তু রান্না বান্না বন্ধ করে একেবারে চোদ্দ গোষ্ঠী সহ এখানে আসছে। কি হবে সাব্বির দেখা তো,
আলু ঘাটি বললে
বাংলার আলু, অর্থাৎ মাছ দিয়ে আলু ঘাটি হবে বিয়ে বাড়ির। কারণ আপনারা জানেন বিয়ে বাড়িতে আগে থেকেই কিন্তু আত্মীয় স্বজন দিয়ে একেবারে বুক হয়েছে, তাদেরকে তো মাছ ভাত খাওয়াতে হবে। আগামীকাল তো বিয়ের অনুষ্ঠান থাকবেই। ইতিমধ্যে মেহমানদারি যারা, তারা বয়স্ক যারা, দাদি জানরা, চাচি জানরা থেকে শুরু করে বিভিন্ন যারা, তারা আসলে আসছে। তো কি হবে
মাছ মাছ ঘাটি দেয়া বাড়ালো।
যাক আলহামদুলিল্লাহ। অর্থাৎ এটা হলো রান্না বান্না ভান্ডারখানা বিয়ে বাড়ির। প্রায় সাতশো প্লাস মেহমানদারি হবে, অর্থাৎ দাওয়াতি মেহমানদের দাওয়াত দেওয়া হয়েছে। বিয়ে বাড়ি মানে জম্পেশ খাই যায়। ডিম আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম, এরপরে আদা বাটা, ধনে বাটা, রসুন বাটা, জিরে বাটা থেকে শুরু করে পেঁয়াজ, সব কিছু, সাদা এলাচ, কালো এলাচ, মরিচ, লং। এটা কি এটা কি ও যা হোক, সারা রাত ধরে ছিল শফিকুল ইসলাম, এনামুল হক আকাশ, এরপরে আমাদের বাবুর্চি জলিল চাচা। চাচা এটা কি হচ্ছে? বগুড়ার যেটা লাল ভুনা।
সাইজটা বড় বড় হয়েছে,
বড় না করলে আবার বিয়ে বাড়ির লোক বেশি
ভাঙে যাবে, এটা থাকতে থাক।
বড় করলে
বড় করলে ছোট বাচ্চা কাচ্চারা যদি দুই এক পিসকে নষ্ট করে হিসাব করছে,
না নষ্ট করবে না, এক পিস হবে, নষ্ট হবে না।
এটা মনে হচ্ছে হোটেলে, বড় বড় হোটেলে যে পিস গোস্ত করে।
আমি তো আপনাকে আমরা কোথায় গেছে
ওই মোটা সরার মাথা লেখ।
আতিকুর এবং মাসুদ রানা বিয়ে বাড়ির ম্যানেজমেন্টের দায়িত্বে। ডিম পরিষ্কার করার পরে আবারও ধোয়া হচ্ছে। সকালবেলার বিয়ে বাড়ির পোলাও।
না না আজ
মামা শ্বশুর মামা আমি তোলা দিচ্ছি, তাই মনে করে এক গামলা খেয়ে আর গামলা দয়া করতেছি মামা, আমি দয়া দয়া করলে
শুরু হবে আমাদের ছোট বোন আতিকার বিবাহের অনুষ্ঠান। অবশ্য ইতিমধ্যেই খাবার রেডি রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সালাদ, ডিম, সবজি, মুরগির রোস্ট, বুটের ডাল, বিরিয়ানি, বগুড়ার ভাষায় বিরিয়ানি রেডি। আমাদের ম্যানেজমেন্ট টিম বাদশা কাকা, আজমল মামা, শাহজাহান আলী বড়াব্বা, আর ম্যানেজমেন্ট এনামুল হক আকাশ, শহীদুল ইসলাম শহীদ। আমাদের আজিজার কাকার মেয়ের বিবাহ অনুষ্ঠান শুরু। Batch number one, one two three four five.
Number six, seven, eight, nine. আমাদের দাদু ভাই, কি অবস্থা?
সাইড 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 সাইড
হ্যাঁ
মাঝে বাদ দিতে
হ্যাঁ রেডি।
লাগে।
মারিয়া, তরকারি পাচ্ছে মারিয়া।
আসিচ্ছি আসিচ্ছি।
দ্বিতীয় ব্যাচের অপেক্ষা, নাম্বার ওয়ান।
এ ব্যাস উঠুক, আমরা পর্যন্ত তো আমরা বসতে পারছি।
আমাদের রেজাউল ভাই আজকে আতিকার বিবাহ অনুষ্ঠানে এসে খাওয়া দাওয়া সেরে কন্যাকে সম্মানী বা হাদিয়া দিলেন, ধন্যবাদ জানাই। বিয়ে আসলে যেভাবে সালামি দেওয়া হয়, খাওয়া দাওয়া সেরে মামা কেমন হয়েছে খাওয়া দাওয়া? খুব ভালো, যাক মাশাল্লাহ। রাহুল গ্রুপের প্যাকেজিং ইনচার্জ মিতা আপেল মাহমুদ, খাওয়া দাওয়া কেমন হয়েছে মিতে? যাক, শুক্রবারের ছুটির দিনে সবাই ছিলেন, দেখেন কত মানুষ, একে একে শালিক, আলামিন, আয়ুব, আমাদের ইসমাইল ভাই, সবাই খাওয়া দাওয়া সেরে, সাইবুল চাচা খাওয়া দাওয়া শেষে
ইনশাআল্লাহ। হ্যাঁ সবাই ইয়ে করছে, নাম কল
নতুন বউকে যেভাবে সালামি দেওয়া হয় সেভাবে খাওয়া দাওয়া শেষে সালামি দেওয়া হচ্ছে এবং সেটা কিন্তু কাউন্ট করা হচ্ছে, অর্থাৎ কে কত দেয় সালামি শেষে পানও দেওয়া হয়। খুব সুন্দর লাইন আপ।
খাওয়া দাওয়া কেমন হলো? হ্যাঁ, সেই হচ্ছে কি খাওয়া দাওয়া কত আর কেমন হাদিয়া বউ দেখে হাদিয়া দিছেন? বালতি দান।
এত বড় বালতি দিচ্ছি।
না না না, অত বড় হওয়া যাবে না।
আনোয়ার মেম্বার আমাদের বিএনপি পাগল মানুষ, তিনি একটি বালতি দিয়েছেন বউ দিকে। ফরিদুদ্দিন কাকা আমাদের বিএনপির যুব দলের সাধারণ সম্পাদক এক নম্বর। কন্যাকে অর্থাৎ নতুন বউকে কি দিলেন আশীর্বাদ করে?
কেলি পাতিল, পোলার পাতিল কেলি বড়।
চেলির পাতিল। যাক মাশাল্লাহ। হ্যাঁ,
মানে একটা করে ইয়ে কাগজ উঠেছিল, ওকে হালকা হালকা করে দাও, তাহলে।
কেমন আয়োজন, কেমন মনে হচ্ছে? রান্না বান্না
রান্না বান্না ভালো, খুবই ভালো। ম্যানেজমেন্ট ভালো ভালো।
ম্যানেজমেন্ট হচ্ছে খুব চমৎকার, খুব শৃঙ্খলাভাবে,
একবারের মতো ভাগ করে নিচ্ছে।
খুব ভালো। অর্থাৎ ম্যানেজমেন্টের কোনো গাফিলতি দেখা যায়নি। আদালত ভাগ করা আছে টেবিল, দাদু ভাই ভাগ করে দেওয়া আছে তো, ঠিক আছে।
হ্যাঁ, ভাগ করে দাও।
যার উপরে যা দায়িত্ব দেওয়া আছে মোটামুটি এখন পালন করা হচ্ছে। বাসা কাকা এখন অবধি কেমন অবস্থা?
চলতিছে।
যা হোক পোলার ছেড়ে আজিজুল হক মানিক ঘোষ খাওয়া দাওয়া আছে?
না না।
আচ্ছা, মিষ্টিটা ছিল কিন্তু বিসমিল্লাহ হোটেল, যেটা নতুনভাবে সংযোজন হয়েছে আপনারা জানেন। এই বগুড়ার দইটাও ছিল আজকে বিসমিল্লাহ হোটেল ঘোড়াধাপ হাটের। খাওয়া দাওয়া শেষে বউ দেখে সালামি দিচ্ছেন দাওয়াতি মেহমান। এটা হলো শিয়াব এবং শিয়াবের সহধর্মিনী। খাওয়া শেষে পানও খেতে দেখা গেল। চলে গেল বরের গাড়ি।
নাই আর নেই, শেষ।